সেচ খাল খনন করতে গিয়ে ঘটল অবাক করা ঘটনা। প্রায় কয়েকশো বছরের পুরনো একটি নৌকার সন্ধান পেল গ্রামবাসীরা। এরপর থেকে গ্রামে বাড়ছে উৎসুক মানুষের ভিড়। এমন ঘটনা ঘটেছে ঝিনাইদহের মহেশপুর উপজেলার বজ্রাপুর গ্রামে। মাটির নিচ থেকে একটি কয়েকশো বছরের পুরনো নৌকার সন্ধান মিলেছে। মাটির চার ফুট নিচ থেকে খনন করে পাওয়া গেছে এই নৌকা। বিশাল আকৃতির এই নৌকা দেখতে প্রতিদিন কৌতূহলী মানুষের ভিড় বাড়ছে মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের বজ্রাপুর গ্রামে। বজ্রাপুর গ্রামের নজর আলীর ছেলে মনছের আলী তিন দিন আগে বজ্রাপুর বাওর থেকে ধান খেতে পানি দেওয়ার জন্য সেচ খাল খনন করছিলেন। খাল খুঁড়তে খুঁড়তে তার কোদালের মাথায় নৌকার কিছু অংশ উঠে আসে। এরপর গ্রামের মানুষ মিলেমিশে নৌকার সন্ধানে খনন করতে থাকে। তিন দিন ধরে খননের পর বুধবার পুরো নৌকার আকৃতি খুঁজে পাওয়া যায়। স্থানীয় সাবেক ইউপি সদস্য পূর্ণিমা রানী জানান, নৌকার প্রতিশব্দ হচ্ছে বজরা। এই গ্রামের নামও বজ্রাপুর। হয়তো কোনো এক সময় এই গ্রামের মানুষের চলাচলের একমাত্র সম্বল ছিল এই বজরা। সেই নাম অনুসারে গ্রামটির নামকরণ করা হয়েছে বজ্রাপুর। খনন কাজে যুক্ত বজ্রাপুর গ্রামের এক শ্রমিক জানান, নৌকাটি লম্বা প্রায় একশো ফুট ও চওড়া বিশ ফুট হবে। নৌকার বেশিরভাগ অংশ বাওরের মধ্যে ঢুকে আছে। নৌকাটি শাল কাঠ দিয়ে তৈরি হবে হয়তো। স্থানীয়রা বলছে, ব্রিটিশ আমলের এই নৌকা প্রায় শত বছর আগের পুরনো। এটি সংরক্ষণ করা গেলে পরবর্তী প্রজন্ম এই বজরা সম্পর্কে জানতে পারবে।
একটা নৌকা পাওয়া গেছে, একশো ফুট লম্বা হবে, পূর্বপুরুষ আমলের নৌকাটা মনে হচ্ছে।
ব্রিটিশ আমলে চারটে নৌকা পাওয়া গেছে। চাষিরা পাতখোলা করতে যেয়ে নৌকাটা পেয়েছে। চারটে নৌকা একসাথে সারি সারিবদ্ধভাবে পাওয়া গেছে। বজ্রাপুর এখানে চারটে নৌকা পাওয়া গেছে, অনেক পুরাতন, এবং এই নৌকাগুলো দেখতে অনেক বড় এবং আশি ফুট লম্বা এবং আছে বিশ ফুট আছে চওড়া। চারটে নৌকা। ওই নৌকার নাম বজ্র ছিল, এই জন্য বজ্র নাম অনুসারে বজ্রাপুরীর নাম হয়েছে বজ্রাপুর।
বজরা অধিক ওজন বহন করার উপযোগী বড় ধরনের নৌকার সাধারণ নাম। খ্রিস্টীয় ঊনবিংশ শতাব্দীতে ভারতবর্ষে ইউরোপীয় এবং স্থানীয় ধনাঢ্য ব্যক্তিরা এই ধরনের নৌকা ব্যবহার করত নৌবিহারের জন্য। এই নৌকার দুই তৃতীয়াংশ জায়গা জুড়ে থাকত ঘুমানো বা বিশ্রামের কক্ষ। ঘরবাড়ির মতো এসব কক্ষে থাকত জানালা। সাধারণভাবে যাত্রীর ধারণ ক্ষমতা থাকত দশ থেকে বারো জন। এর ভেতরে মাঝি থাকত চারজন। রান্না ও অন্যান্য কাজের জন্য চাকর থাকত দুজন। গ্রামবাসীদের ভাষ্য মতে, বজ্রাপুর গ্রাম একটি প্রাচীন জনপদ। এই গ্রামটি কপোতাক্ষ নদের সংযোগ স্থলে গড়ে ওঠে। গ্রামের বেশিরভাগ মানুষ জমিদার ও আধুনিক জীবনযাপনে অভ্যস্ত ছিল। ফলে এই নৌকাটি বজ্রাপুর গ্রামের নামকরণ ও গ্রামের মানুষের জীবনযাপনের সাক্ষ্য বহন করে। বিষয়টি নিয়ে মহেশপুর উপজেলা নির্বাহী অফিসার অনুপ দাস জানান, পুরনো নৌকা পাওয়ার বিষয়টি তিনি প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে জানাবেন, যাতে তারা ব্যবস্থা গ্রহণ করেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।